সিলেট উসমানী আন্তর্জাতিক বিমানবন্দর থেকে 408 জন যাত্রী নিয়ে মদিনার উদ্দেশ্যে আজ উড়াল দিল এবছরের প্রথম হজ ফ্লাইট। বিকেল 5:30টায় BG 237 ফ্লাইটটি ছেড়ে গেছে। সিলেট থেকে এবছর 2700 জন হজে যাচ্ছেন। তাদের মধ্যে পাঁচটি ফ্লাইটে 2090 জন সিলেট থেকে এবং অন্যরা যাবেন ঢাকা থেকে। আজকের এই ফ্লাইটে সিলেটের 350 ও ঢাকার 58 জন যাত্রী রয়েছেন। আগামী 23, 25, 26 ও 29 মে আরও চারটি ফ্লাইট সিলেট থেকে জেদ্দা রুটে পরিচালিত হবে।
আপনারা জানেন, প্রতি বছর ন্যায় এই বছরও আমাদের এই অত্র অঞ্চলের হাজী সাহেবদের নির্বিঘ্ন এবং সুন্দরভাবে যাতে হজ যাত্রা পরিচালনা করেন, বিমান বাংলাদেশ এয়ারলাইন্স গতবারের ন্যায় এবারও সিলেট মদিনা একটি ফ্লাইট সরাসরি পরিচালনা করছে, যেটা আজকে আমরা উদ্বোধন করলাম। এই ফ্লাইটে আমরা 408 জন হাজী সাহেবদের নিয়ে আমরা মদিনায় পৌঁছে দিব। এর মধ্যে হচ্ছে 350 জন হচ্ছে সিলেট থেকে আমরা জয়েনিং প্যাসেঞ্জার হাজি, আর 58 জন হচ্ছে ঢাকা থেকে যাবেন আর কি। টোটাল হচ্ছে 408 জন। এর বাইরে আমরা 23, 25, 26 এবং 29 তারিখ সিলেট থেকে সরাসরি জেদ্দা আমাদের চারটা ফ্লাইট পরিচালনা করব। সেই ফ্লাইটে আমাদের 418 জন করে প্রতি ফ্লাইটে আমাদের হাজি আছেন। এর বাইরেও আমরা আমাদের যে 2700 হাজি আছেন, এর বাইরে আমরা ওই হাজি তারা ঢাকা থেকে বিভিন্ন ফ্লাইটে জেদ্দা এবং মদিনা উদ্দেশ্যে যাবেন। আপনারা জানেন, সবার চাহিদা থাকে হজে যাওয়ার জন্য শেষের দিকে, যার জন্য আমাদের অনেক ফ্লাইট ক্যান্সেল করতে হচ্ছে, মিডল ফ্লাইটগুলো। এটা আমাদের একটা পেইন নিতে হয়েছে, বাট আমরা আশা করতেছি সব হাজি সাহেব আমরা পৌঁছাতে পারবো শেষ পর্যন্ত আর কি।
এবারের হজ ব্যবস্থাপনায় খুশি সিলেটের হজযাত্রীরা।
আলহামদুলিল্লাহ, মোটামুটি যে সার্বিক ব্যবস্থাপনা মোটামুটি সন্তোষজনক।
খুব ভালো, খুব ভালো হইছে। আমরা সব জাতর সুযোগ সুবিধা পাইছি, আর আমরা কোনো কষ্ট না।
হজযাত্রীদের সর্বোচ্চ সেবা দিতে পেরে সন্তুষ্টি প্রকাশ করেছেন হজ এজেন্সিস অ্যাসোসিয়েশন অব বাংলাদেশ হাবের সিলেট অঞ্চলের নেতৃবৃন্দ।
আলহামদুলিল্লাহ, আমরা প্রথম ফ্লাইটে যে ইমিগ্রেশন বা এখানে যে বোর্ডিং সব কিছু আলহামদুলিল্লাহ খুব সুন্দরভাবে সম্পন্ন হয়েছে এবং আজকে একটা আনন্দঘন পরিবেশে হাজিরা মদিনায় চলে যাচ্ছেন। আমরা আশা করি তারা সেখানে গিয়ে ভালো মতো হজ করে আবার দেশে ফিরে আসবেন।
তো আলহামদুলিল্লাহ, আমরা হজ এজেন্সি অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে, হাবের পক্ষ থেকে, সিলেটবাসীর পক্ষ থেকে বাংলাদেশ বিমানকে ধন্যবাদ জানাই, ধর্ম মন্ত্রণালয়কে ধন্যবাদ জানাই। তারা আমাদের চাহিদা অনুযায়ী সর্বাত্মক সহযোগিতা করেছেন এবং আমাদের চাহিদা অনুযায়ী হাজিদের কষ্ট যাতে লাঘব হয় সেজন্য এই সরাসরি ফ্লাইটগুলোর ব্যবস্থা করেছেন। সেজন্য আমরা বিমান কর্তৃপক্ষ, হাব কর্তৃপক্ষ, ধর্ম মন্ত্রণালয় সহ সবার প্রতি আমাদের ধন্যবাদ এবং কৃতজ্ঞতা রইল।
গত বছরের 22 মে সিলেট থেকে প্রথম ফ্লাইট গিয়েছিল। ওই বছরও একইভাবে পাঁচটি ফ্লাইট পরিচালনা করে বাংলাদেশ বিমান। জয় রায় হিমেল, STAR TV, Sylhet.